সবাইকে জয় যিশু। আশা করি আপনারা যিশু খ্রিস্টের আশীর্বাদে অনুগ্রহে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে যে প্রচারের টপিক, প্রচারের নাম বিশ্বাস ও জ্ঞান। আমরা আজকে দেখব বাইবেল থেকে যাকোব এক অধ্যায়, যাকোব এক অধ্যায় থেকে আমরা দেখব আট পদ পর্যন্ত, যাকোব এক অধ্যায় দুই পদ থেকে আট পদ পর্যন্ত। এখানে দুই পদ থেকে পরে পরে আমরা যাই। হে আমার ভ্রাতৃগণ, তোমরা যখন নানাবিধ পরীক্ষায় পড়ো তখন তাহা সর্বতোভাবে আনন্দের বিষয় জ্ঞান করিও। ইয়াস, এই দুই পদে বলছে যে আমরা যখন পরীক্ষায় পড়ি, আমরা যখন বিভিন্ন যন্ত্রণার মধ্যে যাই, বিভিন্ন পরীক্ষার মধ্যে যাই, তখনও যেন আমরা সর্বতোভাবে আনন্দের জ্ঞান করি। কারণ আনন্দের জ্ঞান কেন করব? কারণ আমরা যিশুকে বিশ্বাস করার কারণে, সৎ পথে থাকার জন্যে, ভালো পথ ভালো পথে থাকার কারণে মানুষ আমাদের সাথে খারাপ ব্যবহার করবে, আমাদের জন্য অনেক পরীক্ষা, অনেক চ্যালেঞ্জিং আসবে। মানুষ খারাপ কাজ করে, মনে এটা মনে হতে পারে যে আমাদের মানুষজন খারাপ কাজ করে বড় লোক হচ্ছে, টাকা পয়সা বাড়ি গাড়ি বানাচ্ছে, কিন্তু আমি এই সৎভাবে থেকে কিছু করতে পারছি না। এটা একটা পরীক্ষা, কিন্তু আপনি ধৈর্য ধরুন, আপনি সফল হবেন এবং আপনি পরীক্ষা পড়বেন। অবশ্যই আপনি অবশ্যই পরীক্ষায় পড়বেন। আপনি যে খ্রিস্টান লাইফ, খ্রিস্টান জীবন, যিশুকে বিশ্বাস করেন, এর জন্য পরীক্ষায় পড়বেন পড়বেন না এটা যদি চিন্তা করেন তাহলে ভুল। কারণ স্বয়ং যীশু খ্রিস্ট নিজেই পরীক্ষার মধ্যে মধ্যে পড়েছিল এবং শয়তান তাকে পরীক্ষা করেছিল তিনবার। মনে পড়ে কিনা আপনাদের, আমাদের, যে যিশু শয়তান বলেছিল যিশুকে যে পাহাড় থেকে লাফ দেও এবং রুটিকে এবং পাথরকে রুটি পানি খেতে, এসব তিনটা পরীক্ষা করেছে। তারপর আরেক তিন নম্বর জানি, তিন নম্বর পদে যাই, জানিও তোমাদের বিশ্বাসের পরীক্ষা সিদ্ধতা ধৈর্য সাধন করা। অর্থাৎ আমাদের এই যে পরীক্ষা, আমাদের বিশ্বাসের পরীক্ষা সিদ্ধতা ধৈর্য সাধন করে, আমাদেরকে ধৈর্য প্রদান করে। এবং চার পদে, আর সেই ধৈর্য সিদ্ধ কার্য বিশিষ্ট হোক, যেন তোমরা সিদ্ধ ও সম্পূর্ণ হও, কোনো বিষয়ে তোমাদের অভাব না থাকে। আমাদের আসলে এই পরীক্ষার সময় আমাদের ধৈর্য যদি আমরা ধরি, তাহলে ধৈর্যের ফল আমরা জানি কী হয়। ধৈর্যের ফল আমাদের অনেক ভালো, অনেক ভাগ্যবান এবং অনেক পরিবর্তন নিয়ে আসে। এই ধৈর্য ঈশ্বর বল থাকতে বলেছেন, ধৈর্য সিদ্ধ করতে বলেছেন আমাদেরকে যারা বিশ্বাসী আছি। আমাদের প্রত্যেকের জীবনে, আমাদের প্রত্যেকের যদি ধৈর্যটা যদি থাকে তাহলে আমাদের লাইফে সাকসেস হওয়া কোনো বিষয় না। এবং সেই সাথে যদি ঈশ্বরের জ্ঞান যদি থাকে, শুধু বাইবেল পড়লে ঈশ্বরের জ্ঞান থাকবে না, কারণ বাইবেল অনেকে পড়ে কিন্তু জ্ঞান থাকে না, ঈশ্বর জ্ঞান দেয় না। অনেকে বাইবেলকে মুখস্থ করে ফেলছে কিন্তু আসলে বিশ্বাস করে না। আমরা পাঁচ পদ দেখে যাক। যদি তোমাদের কাহারও জ্ঞানের অভাব হয় জ্ঞানের অভাব হয় তবে সে ঈশ্বরের কাছে যাচনা করুক, তিনি সকলের সকলকে অকাতর দিয়ে থাকেন, তিরস্কার করেন না, তাহাকে দত্ত হইবে। কিন্তু কিন্তু সে বিশ্বাসপূর্বক যাচনা করুক।
কিন্তু কিছু সন্দেহ না করুক, কেননা যে সন্দেহ করে সে বায়ুতাড়িত বিলোড়িত সমুদ্র তরঙ্গের তুল্য। সে ব্যক্তি প্রভুর নিকটে কিছু পাইবে এমন বোধ না করুক, সে দ্বিমনা লোক আপনার সকল পথে অস্থির। এখানে কিন্তু পাঁচ পদে যেটা, জ্ঞানের অভাব যদি আমাদের থাকে তাহলে জ্ঞান যাচনা করতে বলেছে এবং বিশ্বাসপূর্ণভাবে বিশ্বাস করতে বলেছে যে সম্পূর্ণরূপে যেন আমরা বিশ্বাস করি, মনে যেন সন্দেহ না করে। ঈশ্বর আমাদেরকে জ্ঞান দিবেন, আমাদেরকে সব কিছু দিবেন। ধৈর্য দ্বারা কিন্তু জ্ঞানে প্রকাশ পায়। যে ব্যক্তি ধৈর্য ধৈর্যশীল, যে ব্যক্তি জ্ঞানী, তার অনেক ধৈর্য রয়েছে। আপনি দেখবেন সে অনেক শুনবে, জানবে, তার পরীক্ষার সময় সে ধৈর্য ধরবে। এটা ঈশ্বরের দান। এটা বাক্য আপনি পড়ুন। আপনার সাথে আপনার ওয়াইফ খারাপ ব্যবহার করছে, আপনার স্ত্রী হয়তো খারাপ ব্যবহার করছে, আপনি ধৈর্য ধরুন, ধৈর্যের ফল আপনি পাবেন। আপনার সাথে একজন খারাপ ব্যবহার করলো বলে সাথে সাথে আপনি খারাপ ব্যবহার করে ফেললেন, তা কিন্তু না, বাইবেল এটা বলে না। বরং তাকে ক্ষমা করুন, ধৈর্য ধরুন, ধৈর্যের ফল আপনি পাবেন। এবং জ্ঞান অবশ্যই জ্ঞানী লোকের একটা কাজ ধৈর্য। Amen, hallelujah. আপনি যদি এই চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। জয় যিশু।